গুণতি ঠিকই ধরছেন আমি হইলাম মুদি দোকানি শান্তি মতো যে একটু দোকান করুম তার আর উপায় নাই কিছুক্ষণ পর পর কাস্টমার আইসা আইসা খালি কয় এত দামকে এত দামকে আরে আমি কেন জিনিস বেসতে বইছি না ইন্টারভিউ দিতে বইছি এত কই লাগবো কে একটু খবর পড়ি গ্যাসের দাম আবারো প্রতি লিটারে বাড়লো বারো টাকা দূর কি ফোকিন নিস্তলে দাম বাড়ায় এক ছুটে একবে সোবার আইবো বেসা বড় লোকে জমগা দূর খবরই বোরুম না ও নো আরে তো রেডি করি নাই কাস্টমার এলো তোবার এক দুইটা আর বাংটি লাগবনি দেখো কত সুন্দর সুন্দর বাংটি হোয়াট হোয়াট দ্য ফাক ও ও আরে আমার তো হল নি আছে পিপিপ পি তু তো ভাইয়া গাড়ি একটু তাড়াতাড়ি টানো এলাকায় থেকে মাইয়া ভাগে নিয়েছি শহরে যে দুজনে মিলে সুখে শান্তিতে সংসার করুন আঙ্গুর কেউ খুঁজছেও পাইবো না কি কৌ হ ঠিকই কইছ আমি তো বাড়িতে চিঠি দিয়ে আইছি যে মাহিদ সাথে পলিয়ে যাইতেছি আমাকে খুঁজে লাভ নাই কেউ না খুঁজে পাইবা না যদি মায়ের দেখতেই মন চায় তাহলে দাদুর বাসায় চলে আইসো আমরা দাদুর বাসায় থাকুন তে কাম হয়েছে ঠিক আছে না না ভাইরাল করে দিছি ওরা বাপুর ইয়া তো mago সেই সকাল থেকে অপেক্ষা করতাছি ইয়া বলো ইহন ভাষা যায় না দাদু ঠিক আছে তো লিক হয়ে গেছে তোমার ভাষায় উঠন দেব না আমাগো বড়া ভাষায় থাকন লাগবো ইয়া বড়া বাসায় থাকলে তো আবার ইয়া 5000 কে ভাষা বড়া দেব লাগবো টাকা নিয়ে টেনশন করো না গত বেতন পাইছি পকেট ভর্তি খালি টাকাই পুরো কচকচা 8000

কি কইলা তুমি কি কইলা ইয়ে মানে ওই যে মুদি দোকান দেখা যাইতাছে যাই সংসারের বাজার করে নি আসি ও নো কিরে ভাই সবকিছুতে আগুন লাগছে কেলা নিবাউ নিবাউ আর কও না দাম শুনাই কাস্টমাররা খালি কয় জিনিসে কি আগুন লাগছে নাকি এত দাম কে তাই দামের সাথে আগুনের কি সম্পর্ক ওই দেই কবেচনা করতেছি আর কি দাম নিয়ে সমস্যা না কে দাম বাড়ের পো তো পারছে পাক্কা এক মাসের বেতন নিয়েছি আজকে তোমার দোকান শুদ্ধ কিনা লই জমগা হাই হাই ডিমে কি ভূমিকম্প হয়েছে নাকি ফাইটে গেছে গেলা ফাটা ফুটা নিলে কম রাখুম নি ভালো ডিম ষাট টাকা আলি আর ফাটা নিলে তিরিশ টাকা আলি ইয়া তাইলাম গো বাচ্চা বাচ্চা ভালো দেয় কটা ডিম ফাটিয়া দে আও আরে ভাই বাবা ভাড়া না দিয়ে চলে আছেন দেন চালু করে ভাড়া না দেন আরে খারাও এক লগে দিতাছি তুমি একটা চাইলের বস্তার একটা গ্যাসের বস্তা নিয়ে অটোতে উঠাও আমগো নতুন বাসায় যাও লাগবো ওই দাঁড়াও তোমার একটু ওজনে কম দিতাছি নিতে সুবিধা হইব হ্যাঁ টেকাও কম দিবনি গুনতে সুবিধা হইব ও তেল তো কিনতে হইব তাই এক লিটার তেলের দাম কত দুইশো টাকা ও নো আরে বাপুর ইয়া দাম তো কমছে ইয়া হুন তো একশো ষাট করে হইছে ওইলে কি হইব তেল তো আমার আগের কিনে আচ্ছা আচ্ছা আর গ্যাস সিলিন্ডার একদম পনেরোশো দুই দিন আগেও বারোশো করে বেচছি এখন তো আমার বাইরে গেছে তো কি হইছে এক গ্যাস আগের কিনে মা আগের মাল ফুরিয়ে গেছে গ্যাস আজকে নতুন করে সকালে আনছি ভাই ভাই ভাবি অটোতে পয়সা পয়সা ঘেমে গেছে একটা আইসক্রিম পাঠিয়ে দিতে কইছি আচ্ছা আচ্ছা তা দোকানে কি আইসক্রিম আছে